বিরতির পর আবারও আপনাদের স্বাগত। আজ পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা যজ্ঞ দিবস। আজকের দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান দান করেছিলেন এমন বক্তব্য রয়েছে। iskcon মন্দিরের উদ্যোগে গীতা পাঠ এবং এক গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে এবং সেই যজ্ঞ এবং গীতা পাঠের পরপরই iskcon মন্দিরের যিনি মহারাজ রয়েছেন তিনি এই তথ্য তুলে ধরেছেন। সেজন্য আজ iskcon মন্দিরের উদ্যোগে গীতা পাঠ এবং গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে। গীতার মুহূর্ত জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই এই গীতা যজ্ঞের মূল উদ্যোগ বলে জানা গেছে। আজ পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা যজ্ঞ দিবস। আজকের দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন এবং সেজন্যই আজ iskcon মন্দিরের উদ্যোগে গীতা পাঠ এবং এক গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে এবং গীতা জ্ঞান প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আজকের এই যজ্ঞ, এমনটাই জানিয়েছেন iskcon মন্দিরের মহারাজ এবং তিনি সেই তথ্য তুলে ধরেছেন। কি বলছেন সংশ্লিষ্ট iskcon মন্দিরের মহারাজ, শুনব।
সবাইকে আজকের এই গীতা জয়ন্তী উৎসবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তথা ইসকনের তরফ থেকে অত কৃষ্ণ ভাবনাময় প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো আজকে পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা জয়ন্তী দিবস। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই দিনটিকে সামনে রেখে যাতে আমাদের প্রত্যেকটি পরিবারে এই গীতা আমরা পৌঁছে দিতে পারি, গীতার জ্ঞান যাতে সবার মধ্যে প্রকাশ পায় এবং সবাই যাতে গীতার জ্ঞান তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মন্দিরে গীতা যজ্ঞ উৎসব চলছে, আপনারা সবাই দেখেছেন। এবং আজকে সারা ত্রিপুরা ব্যাপী আমাদের ইসকনের ভক্তরা সেই গীতা প্রচার করবে এবং সবাইকে আমরা আবেদন রাখবো যাতে সবাই আজকে গীতার বাণী নিজেরা গীতা নিজেরা অধ্যয়ন করে এবং গীতার যে নির্দেশ, ভগবান যে নির্দেশ দিয়েছেন, এটা সবার জীবনে বাস্তবে সেটাকে রূপায়িত করতে পারে। আমার নাম অজিত শ্রী চৈতন্য দাস।
আপনারা শুনলেন iskcon মন্দিরের যিনি প্রভু রয়েছেন কি জানিয়েছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। এবং আজ পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা যজ্ঞ দিবস। আজকের দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন এবং এই তথ্যই তুলে ধরেছেন iskcon মন্দিরের প্রভু। এবং আজকের এই দিনটাকে বিশেষভাবে পালন করা হয়েছে iskcon মন্দিরে এবং গীতা যজ্ঞ এবং গীতা পাঠের মাধ্যমেই আজকের এই দিনটা পালন করা হয়েছে। প্রত্যেকের মধ্যে গীতার জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্যই এই দিনটা পালন করা হয়েছে, সেই তথ্য তুলে ধরেছেন iskcon মন্দিরের প্রভু। সমাজ ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।